এই পিয়নের বাচ্চা পিয়ন, তোর এত বড় সাহস তুই আমার শরীরে টাচ করিস? হ্যাঁ, তোর চাকরি না আমি দুই মিনিটে শেষ করিব, তুই দেখ আমি কি করি। সর।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনি তো এখন যেতে পারবেন না।
সরি,
মানে হচ্ছে যে অফিসের ভিতরে এখন স্যার রুমে মিটিং চলছে, আর আপনাকে যদি যেতেই হয় তাহলে ওই এন্ট্রি করতে হবে, তারপর আমি স্যারকে ফোন দেবো, স্যার যদি অনুমতি দেয় তারপর আপনি যেতে পারবেন।
এন্ট্রি করবো আর আমি আবার আপনি আপনার স্যারকে কল দিবেন, তারপর আপনার স্যার হচ্ছে আমাকে অনুমতি দিবে, তারপর আমি আপনার বসের কেবিনে যাব। আমার মনে হয় কি জানেন, আপনি আমাকে ভালো করে চিনতে পারেননি।
দেখুন ম্যাডাম, আপনাকে চেনা দিয়ে আমার কোনো কাজ নাই, আমার অফিসের রুলস রুলস অনুযায়ী আমাকে চলতে হবে।
এই তুই তো আস্তে একটা বেয়াদব, কার সাথে কিভাবে কথা বলতে হয় এটাই তো তুই জানিস না। আসুন, আমার না এন্ট্রি করার কোনো প্রয়োজন হয় না, কারণ আমার আগে থেকে সব জায়গায় এন্ট্রি করা আছে। আর বাংলাদেশের না এক একটা অফিসে যাওয়ার জন্য আমার কোনো এন্ট্রি প্রয়োজন নেই। সব।
ম্যাডাম
এই পিয়নের বাচ্চা পিয়ন, তোর এত বড় সাহস তুই আমার শরীরে টাচ করিস? হ্যাঁ, তোর চাকরি না আমি দুই মিনিটে শেষ করিব, তুই দেখ আমি কি করি। সর।
দেখুন ম্যাডাম, এটা আমার অফিসের রুলস, আমি রুলস অনুযায়ী কথা বলছি, এর বাইরে আমি কিছু করতে পারবো না। সরি, আমি আপনাকে যেতে দিতে পারবো না।
এই তুই আমাকে রুলস শিখাচ্ছিস? তুই এই অফিসে চাকরি করিস কেমনে? পিয়নের বাচ্চা পিয়ন, আমি এটা দেখে নেবো। সর।
Excuse me madam, madam sir sorry, আমি ওনাকে অনেকবার নিষেধ করেছি যে অফিসের ভিতরে মিটিং চলছে, উনি আমার কোনো কথা না শুনে চড় মেরে চলে আসছে। স্যার
এই আরেকটা কথা বললে না আরেকটা চড় লাগাই দিব, বেয়াদব একটা। আরে নাজিম সাহেব, আপনি কি আপনার পিয়নদের কোনো শিক্ষা দীক্ষা দেননি কার সাথে কি বিহেভ করতে হয়? ওর কত বড় সাহস!
আমি যতটুকু জানি যে আপনার অফিসটা আমার অফিসের থেকে অনেক বড়। আমি জানি না আপনার অফিসের লোকজন আপনার নিয়মকানুন কতটা ফলো করে, বাট আমার এই ছোট্ট অফিসের নিয়মকানুন সবাই আমরা মেনে চলি। আমি কিন্তু আপনার অফিসে যখন যাই তখন আমি খাতায় এন্ট্রি করে তারপরে ঢুকি, যদিও আপনার পিয়ন আমাকে বলে দরকার নেই, বাট আমি সব জায়গাতে এটা করে থাকি। শোনেন, আপনার অফিসের এমপ্লয়ীদের সাথে আপনি কি ব্যবহার করেন আমি জানি না, তবে আমার অফিসের এমপ্লয়ির সাথে আপনি এটা করতে পারেন না। সুতরাং আপনি সরি বলুন।
সরি বলবো মানে? আপনি কি মানে কি বলতেছেন? আপনি ভেবেচিন্তে বলতেছেন? আর সরি বলবো আমি? আমি কি নাই পিয়নকে বলবো সরি? আর আমার কি ঠেকা পড়ছে নাকি? আপনার কোম্পানি লসে যাচ্ছে, এই জন্য আমি ভেবেছি পাঁচ কোটি টাকা আপনাকে আমি লোন হিসেবে দিব, আপনাকে আমি সাপোর্ট দিব, এই জন্য আমি একটা ডিল নিয়ে আসছি পাঁচ কোটি টাকার। কিন্তু না, আমি তো আপনাকে একটা টাকাও দিব না। যে কিনা একটা পিয়নের জন্য আমাকে এত বাজেভাবে ইনসাল্ট করতেছে, তাকে তো আমি কোনোভাবেই হেল্প করব না।
পাঁচ কোটি কেন, আপনি যদি পঞ্চাশ কোটি টাকার কোনো ডিল নিয়ে আসতেন আমি তাও আপনাকে একই কথা বলতাম, সরি বলেন।
আপনি মুখ সামলে কথা বলেন। আমি পঞ্চাশ কোটি কেন, আপনাকে তো একটা টাকাও আমি দিব না। সরি তো আমি জীবনেও বলবো না।
শামীম,
স্যার
আমি ওনার পক্ষ থেকে সরি বলছি। হ্যাঁ, আর শোনো, thank you so much. নিয়মটা যে সবার জন্য একই, এটা তুমি দেখিয়ে দিয়েছ, আমি প্রাউড ফিল করছি।
thank you sir.